আলহামদুলিল্লাহ, জাপানি কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আমি ইনকিউবেটরে 1200 ডিম বসাইছিলাম, তার মধ্যে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমার 1000 বাচ্চা ফুটেছে। এই কারণে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করছি। আবারও আলহামদুলিল্লাহ বললাম। আপনারা চাইলে যারা বেকার বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অল্প পরিসরে জাপানি অরিজিনাল বাচ্চা নিয়ে জাপানি খামার শুরু করে দেন। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে আপনাকে আশা করি এর থেকে দরিদ্রের হাত থেকে রক্ষা পাবেন। আর এই কাজটা 1000 বা 2000 বা 3000 পর্যন্ত বাড়ির মহিলারাই লালিত পালিত করতে পারবে। অতএব আপনারা চেষ্টা করেন খামার করার জন্য, যে কোনো অবস্থায় যে কোনোভাবে খাসিতে এবং লিটারে তুষের পর যেভাবেই হোক আবদ্ধ ঘরেও আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এই কারণে এর কোনো ঝামেলা নাই, এর কোনো ঝুঁকিও নাই। মাত্র আপনার হঠাৎ করে মাঝে মাঝে হালকা ঠান্ডা লাগে, আপনি ওষুধ দিলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা শেফা দান করেন। অতএব আপনারা ঘরে বসেই কিছু ইনকাম করার চেষ্টা করেন সহিভাবে, হালালভাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।